এ আরো শোনায়, আরো শীত। এ আরো সেদিকে আয়, এদিকে।
ডাকতে আসছো কে এমনি? সেট করে ডাক দাও।
এই খারা খারা খারা, এরকম গেট আপ সেট আপ কই যাইতেছে? হ্যাঁ
করা লাগছে না গেট আপটা?
কই যাইতেছে মানজা মুঞ্জা মাইরা?
মুই যাইতাছি ঢাকা শহর বুঝছো?
ঢাকা যাইতেছ, কার কাছে যাইতেছ তাই?
মুই যাইতে আছি মোর এক চাচা তো বাইরের কাছে ডাহায় বুঝছো? থাক মোর দেরি হয়ে যাইতাছে, থাক পরে কথা কমুনি, থাক জায়গা।
এই খারা খারা, ঢাকা শহর যাইতেছ, তুই জানো ঢাকা শহর মানুষ ভালো হয় না। তুই যে যাইতেছ ঢাকা শহর থাকতে অনেক টাকা লাগে, অর্ধে এত টাকা আছে।
তোর এত কিছু বুঝতে হবে কাই, মোর চাচা তো ভাই আছে ঢাকা শহর, মুই গেলাম দেরি হয়ে যায়। কত বড় বড় বাড়ি আয় ঢাকা শহর। মুখারাও যাবা? যাও না কেন, জাম লাগে আছো?
আবে আল্লাহ, মুরগি টুরগিও পাইতাছি না, সময় গেল ভালো না, পকেটের অবস্থাও ভালো না, কিতা যে করি। এ ভাই, ঠিক আছে।
মোরে ডাকতে আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ তোমারই।
হয় ভাই, কোন কি কইবেন কোন ভাই?
বাসা কই, কই যাও?
মুই আইছি মোর চাচাতো ভাইয়ের কাছে গ্রামগঞ্জে বুঝছেন? দেন তো ভাই ঠিকানাটা চেনেন কিনা?
হ্যাঁ চিনি তো,
কমে এটা ভাই।
এটা আমাদের এই যে এলাকায় সামনেই।
আচ্ছা ঠিক আছে ভাই, মুই যাইতেলে। হ্যাঁ
এই ভাই দাঁড়াও, যাও, তুমি চিনবা না, আমি তোমার চিনিয়া দেই।
সত্যি লন তাহলে ভাই।
হ্যাঁ হ্যাঁ চলো নাইলে।
আচ্ছা ঠিক আছে। কত বড় বড় বাড়ি ভাই।
হ্যাঁ অনেক বড় বড় বাড়ি, বড় বাড়ি।
হারান ঠিকানা চেনেন ভাই?
হ্যাঁ চিনি তো।
হারান ভাই, মোর মুতা লাগছে, মুই একটু মুতাই, মুই একটু মুতাই ভাই, একটু রাখবে মুতাই।
হ্যাঁ আহো।
হ্যাঁ
হ্যাঁ।
ভাই, এ ভাই, কমে আমি আয় মোর ব্যাগ। সাদেক, কই তুই?
হ্যাঁ
এই যে মেয়া পড়ছিস তুই যে, হ্যাঁ ওই জায়গায় ওই জায়গায় কই তুই?
হ্যাঁ আমি আছি তোমার ওই ঢাকা উত্তরা ছয় নম্বর সেক্টরে। তুমি আসো, হ্যাঁ আসো, তাড়াতাড়ি আসো, এদিকে আসো।
আচ্ছা।
কারে ফোন দিলে পেডা কে আইতেছে?
আরে বেটা গ্রামের এক চাস্তো ভাই আইতাছে, বুঝছো?
এই আরস না, এদিকে আসো এদিকে আসো।
मेरा भाई तू मेरी जान है,
আইয়া পড়ছি কিন্তু সাদেক, ঢাকায় আইয়া পড়ছি।
আরে প্রিন্স, তোমার নাম কি সাদেক?
ও কি সাদেক, তুই প্রিন্স হলে কবে তে? কেডা প্রিন্স? প্রিন্স আরে সাদেক। ও কি এই কেডা?
My brother, bro bro.
বড় কেডা? এ মাল্লা তুই বড় হইছে কবে তে? দিদি মোর ভাই। আয়
मेरा भाई तू मेरी जान है।
ওই দাঁড়া, প্রিন্স তোমার সাদেক বললো কেন?
এই সাদেক দাঁড়া,
লতায় বাসায় যাই।
বাসায় যাবি বেটা?
হ্যাঁ অনেক দূরেতে জার্নি করে আইছি তো, মোর খিদাও লাগছে, ল বাসায় যাই।
ওই দেখ গ্যারাম মেখে তোর নিয়ে তুই বাসে যাবি? ওই গ্যারাম মেখে তোর গেটআপ দেখছস?
হ্যাঁ ঠিকই কইছস, ওরে কিছু একটা কইয়া বিদায় করতে হইব। এই বেটা খারা, ওরে নিয়ে তো আর পারতাছি না, ওরে তো কিছু একটা বিদায় করতে হইব, বুঝছো?
আমার মাথায় একটা প্ল্যান আছে।
তাইলে আরো থাকো, আমার একটু জরুরি কাজে, একটা অফিসের জরুরি কাজে আমি একটু ঢাকার বাইরে যেতে হবে, বুঝছো? তাই তুমি থাকো।
আচ্ছা তাহলে থাকো, জায়গা ভাইয়া। হ্যাঁ থাকো। সাদেক ফোন ভাই, আর অভিনয় করতে হইব না ভাই, আমি বুঝতে পারছি ভাই তোমরা যে আমার উপরে নার্ভাস। ভাই আমি গ্রামের তাইছি, আমি যে শহরের মানুষের মতো চলতে পারি না। আমি বুঝতে পারছি ঢাকা শহরের মানুষ অনেক প্রভাবশালী হয়। অনেক আশা নিয়ে আইছিলাম, অনেক গর্ব করে আমি কইছিলাম মগো গ্রামে অনেক ভালো, অনেক গর্ব করে কইছিলাম ঢাকা শহরে আমার একটা চাচাতো ভাই আছে। ঢাকা শহরে চলতে যে অনেক স্মার্ট হইতে হয়, এটা আমরা গ্রামের মানুষ, সরল সোজা মানুষ মোরা পারি না ভাই। অনেক আশা নিয়ে আইছিলাম, যদি কিছু করে থাকি ভাই আমরে মাফ করে দিন।